ডাকে না, মা ছাড়া কেউ ডাকে না।
হর হর মহাদেব। মনসা গানের আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে মা মনসা আর চাঁদ সওদাগরের ফাইট। এই ভিডিওটা দেখার জন্য মানুষ যখন মনসা গান হয় প্রচুর ভিড় হয়ে থাকে, আর সেই দিনগুলো বেশি ভিড় হয় মা মনসা আর চাঁদ সওদাগরের যখন ফাইট হয়। আর আমারও ভালো লাগে ভিডিও করতে। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে কিন্তু অবশ্যই জয় মা মনসা লিখবে। চলো তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা 13-14 মিনিটের আছে, সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে কেমন অভিনয় করে, দারুণ লাগবে, দারুণ।
কি ভেবেছিস? এক এক করে সমস্ত দেব দেবীকে করেছিস নিমন্ত্রণ, শুধু নিমন্ত্রণ দিস নি, শিবকন্যা পদ্মাবতীকে ছেড়ে দেব না। সবার চরণে দিয়েছিস তুই পুষ্পাঞ্জলি, শুধু দিসনি তুই আমার চরণে পুষ্পাঞ্জলি। তাই এই মুহূর্তে ছুটে যাব শেষবারের জন্য তোকে সতর্ক করতে। এই মুহূর্তে তুই যদি আমার চরণে পুষ্পাঞ্জলি দিস তবে হবে তোর মঙ্গল। তুই পুত্রকে সারা জীবনের মতো ধরে রাখতে পারবি, আর যদি আমার চরণে পুষ্পাঞ্জলি না দিস শেষ করে দেব, শেষ করে দেব তোর পুত্রকে চিরতরের মতো। কোনদিনও আর বাবা ডাক শুনতে পাবি না। যাই, এই মুহূর্তে বেশ দূরে রেখে এক ব্রাহ্মণের বেশ ধারণ করে আমি ছুটে যাব সেই চাঁদের কাছে। মা ছাড়া কেউ ডাকে না, মা ছাড়া কেউ ডাকে না, মা ছাড়া কেউ ডাকে না। ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে?
নীল আকাশের কুয়াশা ভেদ করে আকাশ বাতাস বিকিরণ করে কার কণ্ঠস্বর ভেসে আসে মম কর্ণকুহরে। কে কে তুমি?
চেয়ে দেখো, আমি হচ্ছি এক নারী। এই বৃদ্ধা নারী আমি ছুটে এসেছি তোমার কাছে কিছু ভিক্ষের জন্য।
বৃদ্ধা ব্রাহ্মণী, তব চরণে প্রণাম হও।
হ্যাঁ বাবা, আশীর্বাদ করি বাবা, যে উদ্দেশ্যে চলেছ সে উদ্দেশ্য তোমার সফল হোক।
ওগো বৃদ্ধা ব্রাহ্মণী, এই গভীর নিশীথে ছুটে চলেছে আমার সন্তানের শুভ পরিণয় নিয়ে।
হ্যাঁ বাবা,
তাই এই শুভক্ষণে শুভদিনে তো আমার কাছে কোনো ভিক্ষে নেই।
তবে কি আমি ফিরে যাব বাবা?
না না না
আমি যে দেখতে পাচ্ছি তোমার কাছে ভিক্ষের বস্তু রয়েছে।
না না না, সত্যিকারে যদি বৃদ্ধা ব্রাহ্মণীকে আমি ফিরিয়ে দিই তবে আমার সন্তানের হবে অমঙ্গল, আমার হবে মঙ্গল অমঙ্গল, আমার চম্পকের হবে অমঙ্গল। তবে ওগো বৃদ্ধা ব্রাহ্মণী, ওই তো অদূরে দেখা যায় চম্পকের রাজবাটিকা, সেখানে রয়েছে সত্যের পূজারিণী ব্রতের ব্রতারিণী ভাজ্যামর সাধকা। সেখানে ছুটে যাও, তোমার ভিক্ষের ঝুলি দেবে ভিক্ষে, প্রয়োজন হলেই তোমার মুখে তুলে দেবে স্বর্ণ চামচ দিয়ে অন্ন।
কিন্তু বাবা, এই নিশীতে তো আমি যাব না।
কিন্তু আচ্ছা,
আমি অন্য বস্ত্রের আমি ভিখারি নয়।
তুমি অন্ন বস্ত্রের ভিখারি নও, তবে বলো তো বৃদ্ধা ব্রাহ্মণী, এই অন্ন বস্ত্র কাঙালি নও, তবে তো আমার কাছে কোনো ভিক্ষে নেই।
না, সেই দেখো তোমার অষ্টমঙ্গলায় ডালে রয়েছে পুষ্প, সেই পুষ্প তুমি যদি একটু আমায় তুলে দাও তাতেই আমি সন্তুষ্ট।
আহ, ভিখারিণী ছাই সামান্য পুষ্প। শুনেছি নাকি ভিখারিরা অন্ন বস্ত্র পেলেই সন্তুষ্ট হয়। এ আবার কোন ভিখারি আমার কাছে চাইছে পুষ্প ভিক্ষা? না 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 না, সত্যিকারে যদি এই মিথ্যা ব্রাহ্মণী ভিখারিণী হয়ে থাকে তবে আমিও তাকে পরীক্ষা করব। সে যদি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে তবে আমি তাকে দেব ভিক্ষে, নচেত নয়।
বাবা কিছু বলছো?
হ্যাঁ, ওগো বৃদ্ধা ব্রাহ্মণী, ভিক্ষে নিতে গেলে তোমাকে যদি দিতে হবে পরীক্ষা।
কি বাবা? বলো শোনা। পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা।
কি পরীক্ষা নেবে?
আমি আমার হেতাল দৃষ্টি দিয়ে এক এক করে তিনটি গন্ডি কেটে দেবো। তুমি যদি গন্ডির ভিতরে এসে ভিক্ষে নিতে পারো তবে আমি তোমায় ভিক্ষে দেবো।
আজই নিশীতে আমার যখন ভিক্ষের প্রয়োজন, কাটো তোমার ওই হেতালে দিয়ে গন্ডি, আমি অতিক্রম করে গিয়ে ভিক্ষা নেব।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, ওম নমঃ শিবায়। এসো এসো ব্রাহ্মণী।
যাই, এই মুহূর্তে গিয়েই আমি চাঁদের হস্ত থেকে ভিক্ষা নিয়ে আসি। নাও তুমি পুষ্প, ওই পুষ্প দাও তুমি আমার এই অন্তরে। এই তো যাচ্ছি আমি।
কি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদের নাম উচ্চারণ করেই এই গণ্ডি অতিক্রম করেছে। এই গণ্ডি আমি পারবো না, এই গণ্ডি আমি অতিক্রম করতে পারবো না, না না।
কে?
সে দেখ চাঁদ আমি কে, মম কণ্ঠ স্বর চিনতে নাহি পারো।
চিনিতে নাহি তোমার কণ্ঠস্বর, কি তোমার আত্মপরিচয়?
কেন আমার পরিচয় জানো? আমার পরিচয় শুনলে গেলেই ওই রাঙা পুষ্প দেবে তুমি আমার চরণে।
দেব।
আমি তোমার দেবী শিবনন্দিনী পদ্মাবতী।
ওরে সাদি, আসিয়াছিস তুই মামনে কোথায় এই শুভ দিনে আমাকে বিরক্ত করিবার?
এসেছি দে বাবা, তোকে দেখে যে আমার বড় মায়া লাগছে। আজ এই নিশীতে তুই যদি আমার চরণে পুষ্পাঞ্জলি না দিস, চিরতরের মতো যে তোর সন্তানকে নেব আমি কেড়ে।
তবে
সাবধান, ভুলে যাস না সেদিনের কথা।
ওরে কুচকরি কারে সেজুয়ার বেদনে কাল ভুজঙ্গিনী, সামান্য সেজুয়ার বেদিনী হয়ে এতই তোর দুঃসাহস, এতই তোর দেবী হওয়ার লাশ, তোর দেবী হওয়ার আশা প্রত্যাশাকে আমি ভেঙে গুড়িয়ে দেব।
এই হ্যাঁ, আমি পুজোর কারণে আসি, পুজো পেলে হব খুশি। ও কি ওরে ও পুজোর কারণে আসি, পুজো পেলে হব খুশি। ওরে ও বলি বলি সদাগর সদাগর আগে করো মনসা পূজা, কি ওরে
তোর পূজা করবো?
হ্যাঁ কর।
আমি বলি শোনো কানি, নাহি দেব ফুল পানি, ও মনে হয় ও কি কানি রে কানি রে, তোর পদে নাহি পুষ্প কি রে ও মনে হয়। আরে ধরিব তোর চুলের মুঠি, মারিব তোর মুখে লাথি, ওরে ও মনে হয়। ধরিব তোর চুলের মুঠে, মারিব তোর মুখে লাথি, ওরে কানি ও কি কানি রে কানি রে, তোর পদে নাহি পুষ্প জল, কি ওরে মনে হয়।
আরে যে ভাই আমায় করে পূজা তার করি ভোগি রাজা ওরে বলি হাই।
এক করে খাস চাঁদের কাছে পূজা নিতে চাস
বেশ, হ্যাঁ, ওই হেতালে যদি তোর না হাঁটতে থাকতো এই মুহূর্তে তোকে প্রাণে শেষ করে দিতাম, তোকে বুঝিয়ে দিতাম শিবনন্দিনী পদ্মাবতীর কত জোর।
রে।
করবো না কেন জানিস? ওইটি হচ্ছে আমার মায়ের হাতের হেতার যষ্টি।
যে মরিব মরিব যাব রসর তল, তথাপি তোর চরণ দেব না পুষ্প জল।
তাই বুঝি? বেশ, আজ যখন আমার চরণে পুষ্পাঞ্জলি দিবি না, রক্ষা কর তোর পুত্রকে। আবার রইল আমার তোর সাথে নতুন করে বাদ। দেখি এই বাদে কে জয় কে পরাজয় হয়। শুরু হলো তোর আর আমার বিবাদের কাহিনী।
মেরে দেব
তাই
তোকে, যদি আমি হাতের নাগালে পাই তবে আমার পাদতল হইতে পিষে মেরে দেব।
তাই এই যে দেখ তোর হাতে নাগালে যাচ্ছি, আয় ধর, পারবি না আমায় ধরতে, পারবি না আমায় ধরতে। শুরু হলো আমাদের বিবাদের কাহিনী। এই শুরু হলো আমাদের বিবাদের কাহিনী।
জীবনে মরণে, জীবনে মরণে আমরা দুজনে সাথী হব আমি।
পাগল, পাগল হয়ে গেছিস কানে, তুই যে পাগল হয়ে গেছিস সামান্য পুষ্পের জন্য।
শুরু হলো আমাদের বিবাদের কাহিনী, শুরু হলো আমাদের বিবাদের কাহিনী। শেষ করে দেব তোকে, শেষ করে আয়, রক্ষা কর তবে তোর পুত্রকে, রক্ষা কর।
কাকে? আরে কোনোদিন নয়। চলে যা কানে আমার সম্মুখ হইতে, নইলে তোর আজ পাচ্ছি মাঠে তাল দোষে মরণ বন্ধ যন্ত্র। পালিয়ে গেলে ওরে অদৃশ্য নারী, বাজাও বাজনে গাও, এগিয়ে চলো ও জানি নগর, জয় শিব শম্ভু।